এইখান থেকে ছিটতে হয়। যা করে গেলে ভালো লাগে না, ভালো লাগে না।
তুমি বলবে আগে একটুখানি পরিচয় দাও, তারপর আমি কথা বলবো।
আজকে সকালবেলাতে মামাবাড়ির পাড়ার থেকে জানো তো একজন এসে বলছে কি যে তোর মায়ের ভীষণ শরীর খারাপ লাগছে, তোরা একজন গিয়ে নিয়ে আয়। আমার সাথে আসতে চাইলো, কিন্তু আমি ভয় করছিলাম যদি কিছু হয় রাস্তায়, ওই জন্য আর আমি আনলাম না, তোরা গিয়ে নিয়ে আয়। ভীষণ ভয় পেয়ে গেছিলাম যে কি হয়েছে। তাড়াতাড়ি করে মায়ের কাছে গেলাম, তো মাকে জিজ্ঞাসা করছিলাম যে কি হয়েছে, তো মা বলছে কি যে কি হয়েছে আমার। তো আমি বললাম কি যে ওরকম অমুকে বলে গেল যে তোর মায়ের ভীষণ শরীর খারাপ লাগছে, ওই জন্য আমি আসলাম। তো বলছে কি যে না না এমনি কিছু হয়নি, মাজাটা একটু ব্যথা ব্যথা হচ্ছিলো, তো দোকানে এসেছিলো, কথা হচ্ছিলো, সেই জন্যই আর কি আমাদের বাড়িতে গিয়ে ওই রকমটা বলে এসেছে। ভাবো কেমন লাগে। আমার মায়ের তো হাই প্রেশার রয়েছে, ওই জন্য আর কি ভয় পাচ্ছিলাম যে বেশি হয়তো প্রেশারটা হাই হয়ে গেল কি না, তো সেরকম কিছুই হয়নি। আর বাড়িতে এসে মাই রান্না করেছে, বলেছিলাম যে আমি করি, কিন্তু মা বলছে কি যে সব কিছু গুছিয়ে দে আমি রান্না করি, তো সেই জন্য সব কিছুই গুছিয়ে দিয়েছিলাম, মা রান্না করেছে। আমার বর এখানটায় তো খুব কম আসে, আর আসলেও যেদিন আসে পরের দিন চলে যায়, ওই জন্য আর কি মা সবসময়ের জন্য রান্না করতে চায়। আর আমি থাকলে মানে টুকিটাকি মানে আমি বোন দুজনে করলেও তারপরে তো মা রান্না করে খাওয়ায়, কিন্তু অন্য সময় তো আর ওকে রান্না করে খাওয়াতে পারবে না, তো সেই জন্য এই সময়টাতে মাই সবসময়ের জন্য রান্না করে থাকে। আর এদিকে আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো মা আর বোন দুজনে গুছিয়ে নিয়ে যাচ্ছে বাজারে। আর দেখো এই যে শশা গাছটা বর্ষার জন্য এরকম হয়ে গেছে, এর আগে তো অনেক শশা হয়েছিল, কিন্তু এখন সেরকম একটা হয়নি। আর এখানটাতে আসার পরে একটা শশা হয়েছিল, মানে ছিঁড়বো ছিঁড়বো করে সে আর মনেই ছিল না, একদম পেকে গেছে। আর তারপর শশা গাছের দিকে আর মানে আসাই হয়নি যে শশা হয়েছে কিনা। তো এখন তো বাড়ির দিকে ঢুকছিলাম, তখন ওই প্রথমে যে শশাটা তুলেছে ওইটার দিকে চোখ পড়েছে। তারপরে ভাবলাম কি যে দেখি কটা আছে শশা, তো দেখলাম যে চারটে রয়েছে, তো চারটেই তুলে নিয়েছি। তবে এই যে দেখো একটা নষ্ট রয়েছে, এইটা ফেলে দেব। আর ভাত খেয়ে যেতে অনেকক্ষণই হয়েছে, তো ভাবলাম তাহলে এখনই শশাগুলো কেটে খেয়ে নেব। আর বাবা মাঠের থেকে বাড়ি এসেছে, মানে মা আর বোন যখন বাজারের দিকে গেল তখনই বাবা বাড়িতে এসেছে। তো বাবাকে আগে খেতে দিয়েছি, আর তারপরে শশা কেটে নিয়ে ওকে খেতে দিলাম। আর আমার বাবা খাবে না বললো, তাই জন্য আমি আরও দুজনে মিলেই খাচ্ছি। আর মা আর বোনের জন্য একটা শশা রেখে দিয়েছে, ও ঘুমাচ্ছিল, ওকে ঘুম থেকে ডেকে তুলে তাই খেতে দিলাম। আর শশা খেয়ে খুব বেশিক্ষণ বসতেও পারিনি, তার মধ্যেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। বাইরে এই যে কাঁঠালের বীজগুলো রোদে দেওয়া ছিল সেগুলো এখন তুলে নিচ্ছি। আমার মামা বাড়ির থেকেও কাঁঠাল আনা হয়েছে, আর তাছাড়া কিনেও আনা হয়েছে। মামা বাড়ি থেকে ভালো কাঁঠালগুলো আনা হয়েছে, আর তার সাথে একটু ধরো নষ্ট হয়ে গেছে খাওয়া যাবে না সেই কাঁঠালগুলো আনা হয়েছে, মানে বীজগুলো রেখে কাঁঠালটা ফেলে দেওয়া হতো, এইরকম করে করে অনেকগুলো বীজ হয়েছে।
আর এদিকে জামা কাপড়গুলো বাইরে ছিল, সেগুলো সবটা তুলে নিয়েছি। আর আমার মা আর বোন দুজনে এখন বাজারের থেকে বাড়িতে চলে এসছে। আমার ছোটো মামি আর একটা মামি দুজনে এসছে। এখন আমার বোনের স্কুলে পরীক্ষা চলছে, ওই জন্য আর কি তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আর এখন জানো তো, বোনকে যখন বাড়িতে নিয়ে যাই স্কুল থেকে, সেই সময় আমাদের বাড়িতে প্রত্যেক দিনই আসে বলতে গেলে। আর জানো তো, আমার বরের কাছে আমার বোনু এখন আসতেই চায় না। অনেকটা দিন আগে আমি, আমার বোনু আর ভাই তিনজনে মিলে গল্প করছিলাম, আর তার মধ্যে কি একটা বেশ যেন হয়েছিল, সেজন্য আমার বর আমাকে আর আমার ভাইকে দুজনকে মানে পিঠের ওপর মিথ্যে মিথ্যে মানে চড় মেরেছিল। আর ওইটা দেখে ও একটু ভয় পেয়ে গেছিলো। সাথে সাথে তো ঘর থেকে বেরিয়ে গিয়ে ওর পিসিকে গিয়ে বলছে যে, ও পিসি, জামাইবাবুকে আর আদর করবে না, যত্ন করবে না, ভালো মন্দ খাওয়াবে না, বাড়ি পাঠিয়ে দাও, দিদিকে আর আমার দাদাকে মেরেছে, জামাইবাবু একটুও ভালো না। তো সেইখান থেকে না আসতেই চায় না, মানে যতই জোর করা হোক না কেন আসবে না। যদি এবার খাবার দেওয়া হয় ওই আসবে আর জিজ্ঞাসা করবে যে ভালো আছো, ওইটুকু। তারপরে যে মানে আগে যেরকম কথা বলতো, ঘুরতে যেতে চাইতো, এখন আর ওইটা করে না। আর এদিকে এখন কাঁকড়াগুলো কাটা হচ্ছে। আগের দিন যে কাঁকড়াগুলো ধরা হয়েছিল সেই কাঁকড়া, এগুলো তো জ্যান্ত রয়েছে পুরো, তো সেই জন্য আমি কাটতে পারিনি। যদি আবার মরে যেত তাহলে আবার কাটতে পারতাম। তো মা এসে এখন এইগুলো কেটে নিচ্ছে, আর মাই আবার রান্না করতে বসেছে। লাউ দিয়ে কাঁকড়া রান্না হবে, তো লাউ কেটে দিয়েছি, আরও কিছু রান্না হবে, তো সেই সব কিছুরও গোছানো হয়েছে। আর তারপরে আমি ওদিকে মশলাটা করে দিয়েছি, মাছের ঝোলও করা হবে, তো মাছের ঝোল, ডাল, লাউ এইসব কিছুই হবে। তো সব কিছু গুছিয়ে দিয়েছি মাকে, মা রান্না করতে বসেছে। আর এর মধ্যে আমি স্নান করে চলে এসেছি, আর তারপরে ব্যাগটা গুছিয়ে নিয়েছি। যখন শ্বশুরবাড়িতে থাকি সেই সময় মানে কয়েকদিন থেকে একটা দুটো করে করে জিনিসপত্রগুলো গুছিয়ে রাখি যে মনে থাকবে না নিতে, এইটা করি। কিন্তু যখন আমি আমাদের বাড়ির থেকে শ্বশুরবাড়িতে যাই সেই সময় যেদিন যাব ঠিক সেই দিনই গুছাই। আর এরকমটা হয় যে মানে একটা একটা জিনিস রেখেই যাব, প্রত্যেকবার সেটাই হয়। আজকে আর কি সব কিছুই আপাতত মনে আছে যে নেব। আর এর মধ্যে প্লে বাটনটা মনে ছিল না নিতে, তো মা ঢুকিয়ে দিল ব্যাগের মধ্যে, হাত ব্যাগেই নিলাম। ভেবেছিলাম পিঠ ব্যাগে নেবো, তো ও বললো কি যে হাত ব্যাগেই নিয়ে যাও, তো সেই জন্য হাত ব্যাগেই নিয়ে যাচ্ছি। আর জানো তো, প্লে বাটনটা পাওয়ার আগে মানে বলতে পারো সব দিনই এই জিনিসটা ভেবেছি যে এই বাড়ির থেকে যখন আমি শুরু করেছি এই কাজটা, তখন প্লে বাটনটা সে বিয়ের আগে পায় বা বিয়ের পরে, প্লে বাটনটা আমি আমাদের বাড়িতেই রাখবো। কিন্তু যেহেতু বিয়ের পরে পেয়েছি তাই জন্য ভাবলাম যে একবার শ্বশুরবাড়ির থেকে সবাইকে দেখিয়ে নিয়ে তারপরে আবারও যখন এইখানটাতে আসবো তখন নিয়ে আসবো। আর এটা আমার বরেরও ভীষণ ইচ্ছে, ও তো সবসময় মনে করে যে ওর বউর একটা পরিচয় আছে, আর তাছাড়া সবাইকে সেটা বোঝাতেও চায়, তো সেই জন্যই প্লে বাটনটা নিয়ে যাওয়া হচ্ছে। আবার রাখি পূর্ণিমার সময় আমি বাড়িতে যাব, তো সেই সময়তে আবার নিয়ে যাওয়া হবে। আমরা রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম একটু সময়, তার মধ্যে দাদা আমাদের বাড়ির সামনে এসেছিলো, মানে দাদা বনগাঁতেই আসছিল। তো দাদাকে বললাম কি চলো তাহলে তোমার সাথে আমরা বনগাঁতে যাই।
দাদার দোকানে কিছু জিনিস নিতে এসেছিলো আর কি, তো সেই জন্য আর কি আমাদেরও আসা হয়েছে। আর তোমরা সব সময় জন্য জিজ্ঞাসা করতে থাকো যে রূপা আমাদের কি হয়। আমি অনেক দিন আগে বলেছিলাম, কিন্তু সেই সময়টাতে আমার চ্যানেলে অনেক সদস্য কম ছিল, তো এখন অনেকটা বেড়ে গেছে, ওই জন্যই তোমরা জানো না যে রূপা আমার কি হয়। আসলে আমি আর রূপা দুজনে যখন কলেজে পড়তাম সেই সময় একই জায়গাতে টিউশনি করতাম, তো সেইখানটাতেও কথাবার্তা, তারপরে বাড়িতে আসা যাওয়া হতো, আর তারপর থেকে ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। আর আমার মা না ওকে সবসময় যেন মেয়েই মনে করতো, মানে যখন থেকে আমাদের বাড়িতে আসা যাওয়া শুরু করেছে সেই সময়ের থেকে। আর তাছাড়া রূপা এই গত বছরের থেকে আমার মাকে আবার মা বলে ডাকে, ওই জন্য তো আরও বেশি একটা টান বেড়ে গেছে ওদের সাথে। এই হলো ব্যাপার। আর তোমরা বলো যে দাদা, তো রূপার বর তো আমাদের থেকে অনেক বয়সে বড়, তো সেই জন্য আর কি আমরা দাদা বলেই ডাকি। আর এদিকে আমরা এখন স্টেশনে চলে এসেছি, আর ও বললো যে ঘুগনি খাবে, তো সেই জন্য দুজনের জন্যই নেওয়া হয়েছে। এখন এই ঘুগনিটা খাবো, তারপরে ফিরবো। তো চলো তাহলে এই ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।